আসসালামু আলাইকুম, Tipspoint এ স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয়, পায়ের রগে হঠাৎ টান ধরলে কি করবেন জানেন কি? এটা হওয়াটাই স্বাভাবিক। চলুন জেনে নেই এর বিস্তারিত ঘটনা। ঘুমিয়ে আছেন, হঠাৎ পায়ের মাংসপেশির টানের ব্যথায় ফকিয়ে উঠলেন আপনি। এমত অবস্থায় পা সোজা বা ভাঁজ করা সম্ভব না। একটানা পা ভাঁজ করে রেখে হঠাৎ সোজা করতে গেলে পায়ের পেশীতে টান পড়ে, তখনই পায়ের পেশিতে বা রগে প্রচণ্ড ব্যথা অনুভূত হয়। এমনটা ঘুমের মধ্যে বা জেগে থাকা অবস্থাতেও হতে পারে, তবে ঘুমন্ত অবস্থায় বেশি হয়ে থাকে। দীর্ঘ সময় ধরে অতিরিক্ত পরিশ্রমের কারণে অনেক সময় পায়ের পেশিতে বেশি টান লাগতে পারে। আবার দীর্ঘক্ষণ বসে বা দাঁড়িয়ে থাকলেও এমনটা হয়ে থাকে। আরও নানা কারণে হতে পারে, যেমন পানি শূন্যতা, মাংসপেশি বা স্নায়ুতে আঘাত, রক্তে পটাশিয়াম, ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের অভাব, কিছু ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া যেমন হাইপারটেনশন ও কোলেস্টেরল, কয়েকটি বিশেষ ভিটামিনের অভাবে যেমন vitamin B, B one, B five, B six, কিছু বদ অভ্যাসের কারণে যেমন ধূমপান, মদপান। ধূমপায়ীদের পায়ে রক্ত চলাচল কম হয় বলে সামান্য হাঁটাহাঁটিতেই তাদের পায়ে টান লাগে। গর্ভাবস্থায় বিভিন্ন স্নায়ুতে চাপ পড়ে থাকে, তাই ওই সময় পায়ের পেশিতে টান লাগা স্বাভাবিক ব্যাপার। আবার হাইপোথাইরয়েডিজম, কিডনি ফেইলিওর ও মেনস্ট্রুয়েশন, গর্ভসঞ্চার ইত্যাদি কারণেও পেশিতে টান লাগতে পারে। পেশীতে টান পড়লে যে পায়ের পেশীতে টান পড়ল দ্রুত সেই পায়ের পেশিকে শিথিলায়ন বা রিল্যাক্স করতে হবে। এতে পেশির প্রসারিত হবে এবং আরাম পাবেন। পেশিকে প্রসারিত করার নিয়ম হলো, অনেক সময় উরুর পেছনেও এমনটা হয়, তখন চিত হয়ে শুয়ে পা ভাঁজ করে হাঁটু বুকের দিকে নিয়ে আসুন যতটুকু পারা যায়। আর উরুর পিছনের পেশিতে আলতো হাতে আস্তে আস্তে মালিশ করুন, আরাম পাবেন। আর যদি পেশি শক্ত হয়ে আসে তখন ওয়াটার ব্যাগ বা হট ব্যাগের মাধ্যমে কিছুক্ষণ গরম সেঁকা দিন আক্রান্ত পেশিতে। আবার যদি পেশি নরম ও ফুলে যায় আর ব্যথা থাকে তাহলে তাতে আইস ব্যাগ দিয়ে ঠান্ডা সেঁক দিন, বেশ আরাম পাবেন। প্রত্যেকের বাসায় মুভ বা ভিক্স জাতীয় ব্যথানাশক বাম বা জেল থাকে, তা দিয়ে আলতো হাতে মালিশ করা যেতে পারে ওই পেশিতে।
আর পেশির টান মুক্ত অবস্থায় ভালো থাকতে পটাশিয়াম, ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামযুক্ত খাবার খান। শাকসবজি, ফল, খেজুর, দুধ ও মাংসতে পর্যাপ্ত পরিমাণ পরিমাণ ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম রয়েছে, তাই এই খাবারগুলো বেশি বেশি খান। নেশা জাতীয় বদ অভ্যাস থাকলে তা থেকেও বেরিয়ে আসতে হবে। প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিন, সুস্থ থাকুন। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। কমেন্টে আপনার মতামত ও প্রশ্ন থাকলে জানাবেন এবং Tips Point চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।